হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এইভাবে করে অনেক দিন বৃষ্টি নাই, একেবারে ফেটে মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা সবাই মুসা আলাইহিস সালামের কাছে চলে গিয়েছেন, গিয়ে বলছেন, নবী আপনি আল্লাহকে বলেন তিনি যেন বৃষ্টি দেন, কারণ আমরা আর থাকতে পারছি না, এত গরম, অতিষ্ঠ গরম আমরা থাকতে পারছি না। হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে তিনি আল্লাহর দরবারে হাত তুললেন, হাত তুলে বললেন, আল্লাহ গো, তুমি তোমার আরশ আজিম থেকে আমাদের দোয়া কবুল করে আসমান থেকে তোমার বৃষ্টি আমাদের জন্য নাজিল করো। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, সাথে উম্মতেরা ছিল। দোয়া যখন শেষ হলো, দেখা গেল যে গরম ছিল, মুসা আলাইহিস সালামের দোয়ার পরে গরমের তীব্রতা আগে যা ছিল তার চাইতে আরো বেশি বাড়িয়ে দেওয়া হলো। বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তিনি অবাক হলেন, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ বৃষ্টির জন্য তোমার দরবার হাত তুলি নামাজ পড়ে কান্না করলাম বৃষ্টি দেওয়ার জন্য, আর তুমি তাপ আরো বেশি বাড়িয়ে দিলে কেন? আল্লাহ জবাব দিচ্ছে, মুসা তুমি যে লোকগুলোকে নিয়ে নামাজ পড়ে হাত তুলছো, এই লোকগুলোর ভিতরে এমন একজন লোক আছে যে চল্লিশ বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে, যে চল্লিশ বছর পর্যন্ত আমার হুকুমকে অমান্য করেছে, আমি রব্বুল আলামিনের আইন এবং আমার সব কিছুকে বিরোধিতা করেছে, এই লোকটার কারণে আসমান থেকে বৃষ্টি আসা আমি বন্ধ করে দিয়েছি। বলে নাউজুবিল্লাহ। সে একজন পাপী তোমার এই লোকগুলোর ভিতরে আছে যারা তোমার সাথে, যে তোমার সাথে হাত তুলে দোয়া করেছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম তো আর চেনেন না সেই লোককে। তিনি তারপরে একটা ঘোষণা দিলেন, তোমাদের এখানে এই জায়গায় চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছো, চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করো নাই, আল্লাহর বিরোধী কাজ করছো, সেই ব্যক্তি এই জমাত থেকে এই এখান থেকে বেরিয়ে যাও। কিন্তু সবাই তো জানে না সেই লোককে, যিনি তিনি তো জানেন। সেই চিন্তা করছে, আমি যদি এখন বেরিয়ে যাই তাহলে আমি পাপী হিসেবে সমাজের কাছে পরিচিত হয়ে যাব, আমি খুব লজ্জা পাবো। এখন যে আমি না যাই তাহলে আল্লাহ বৃষ্টি দিবেন না, খুব একটা বিপদে পড়ে গেল। তখন সে সর্বশেষ চিন্তা করলো, না আমি যাব না আর এখানে বসেও থাকবো না, আমি নিজে নিজে সে মনে মনে আল্লাহর কাছে সে তওবা করে ফেললো। সে বলল, রব্বুল আলামিন, চল্লিশ বছর পর্যন্ত পাপ করলাম, চল্লিশ বছর পর্যন্ত তুমি আমার পাপকে গোপন রেখেছ, চল্লিশ বছর পর্যন্ত তোমার নাফরমানি করলাম, চল্লিশ বছর পর্যন্ত তুমি আমার নাফরমানিকে গোপন রেখেছ। ওগো রব্বুল আলামিন, আজকে যদি তুমি এই মানুষগুলোর সামনে আমাকে আজকে যদি তুমি প্রকাশ করে দাও আল্লাহ গো, তাহলে তো আমি বেইজ্জিত হয়ে যাব। ওগো রব্বুল আলামিন, আমি চল্লিশ বছরের পাপের জন্য তোমার কাছে ক্ষমা চাই, আর কোনো দিন করব না নাফরমানি, তোমার বিরোধী কোনো কাজ আমি করব না, আমি তওবা করলাম। আল্লাহ গো তুমি বৃষ্টি দিয়ে দাও। আমার রব্বুল আলামিন এই ব্যক্তি দোয়া করার সাথে সাথে আকাশ থেকে অঝোরধারে বৃষ্টির সাথে সাথেই শুরু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ ঘটনা কি? বলে কি? বলে তুমি বলছো এখানে এমন একজন লোক আছে যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেল, এখন আমি তো ঘোষণাই করে দিলাম, কেউ তো বের হলো না, তাহলে তুমি এর ভিতরে আবার বৃষ্টি কেন দিয়ে দিলে? এর কারণটা কি? আল্লাহ বলছেন, যে লোকটার কারণে বৃষ্টি বন্ধ ছিল সেই লোকটার কারণে আবার আমি রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, আমি কিছুই বুঝলাম না আল্লাহ, এটা কি করে হতে পারে? সেই লোকটাকে তুমি তার পরিচয় তো দিলে না, চল্লিশ বছরের পাপ তুমি দশ সেকেন্ডে মাফ করে দিলা, তার একটু পরিচয় তুমি আমাদেরকে দাও। আল্লাহ বলছেন না, এই লোকটা আমার কাছে তওবা করেছে, ক্ষমা চেয়েছে। ওরে মুসা, যে লোকটা চল্লিশ বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে, চল্লিশ বছর পর্যন্ত আমার বিরোধিতা করেছে, আমি চল্লিশ বছর পর্যন্ত তার তাকে কারো নিকট প্রকাশ করে দেই নাই, চল্লিশ বছর পর্যন্ত তার পাপটা আমি রব্বুল আলামিন গোপন করে রাখলাম। চল্লিশ বছর পর আজকে সে তাওবা করলো, আমি কি করে আজকে তার তাওবা করার পরও তোমাদের সামনে তাকে প্রকাশ করে দিতে পারি? আমি রব্বুল আলামিন চল্লিশ বছর যেভাবে তার পাপকে গোপন করলাম, এখনও আমি তার পাপটাকে গোপন নয়, শুধু মাফ করে আকাশ থেকে বৃষ্টি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই পাপের কারণে আমাদেরও বৃষ্টি বন্ধ হয়ে গেছে, পাপের কারণে, আর কোনো কারণ নয়, আমাদের কারণে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, আমাদের হাতের কামাই অন্যায় অপরাধ কারণেই বৃষ্টি বন্ধ। না হলে এত নামাজ, এত ইবাদত, এত কিছু হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না। সুতরাং আমরা বলতে চাই, এই বৃষ্টির জন্য আমরা নিজের আগে সংশোধন হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখবেন যে সময় মতো সব কিছু দিবেন ইনশাআল্লাহ।